সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
মাসিয়া।
সওকাত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
মাসিয়া।
আইএসএফ এর যত সংগঠন আছে, এই ক্যানিং পূর্ব থেকে ওদেরকে যদি বিতাড়িত না করতে পারি, আমরাও ক্যানিং পূর্বের মানুষ। আর সিদ্দিকী নাইনটি নাইন পার্সেন্ট বলছে যে হেরে যাবে, তোমার সিদ্দিকের এই জায়গায় আসতে বলুন না।
স্থানীয় বিধায়ক মাননীয় সওকাত মোল্লা মহাশয় এই এলাকায় উন্নয়ন কতটুকু করতে পেরেছেন?
আমাদের মাননীয় সওকাত মোল্লা মহাশয় আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক, ওনার কাছে আমরা যতটুকু আশা করেছি তার চাইতে এইটটি পার্সেন্ট বেশি আমরা এই পর্যন্ত পেয়েছি। আগামীতে অবশিষ্ট যতটুকু আছে তা আমাদের বিধায়ক সাহেব আমাদেরকে দিতে পারবে, এ দৃঢ় বিশ্বাস আমার, শুধু আমার একার নয়, আমাদের কালিকাতলা অঞ্চল নয়, ক্যানিং দু নম্বর ব্লকের মানুষের একদম দৃঢ় বিশ্বাস আছে।
এই বিভিন্ন রকম ভাবে অভিযোগ আসে, বিরোধীরা বলেন যে এখানে সওকাত মোল্লা এলাকায় উন্নয়ন করেননি।
যেমন ভিত্তিহীন কথাবার্তা, যদি কোনো বিরোধী থেকে থাকে আসুক আমার সামনে, আসুক। ভিত্তিহীন কথাবার্তা যদি কোনো বিরোধী থেকে থাকে আমাদের সম্মুখে আসুক, কথা বলুক, তার সঙ্গে কথা বলবো। কে সেই ধরনের ভিত্তিহীন কথাবার্তা বলছে, কারা, কোন সম্প্রদায়ের মানুষ, তারা কারা?
আমরা জানি যে ফুরফুরা শরীফের কিছু পীরজাদা তানারাও বর্তমানে আইএস.
ফুরফুরা শরীফের যে সমস্ত পীরজাদারা রাজনীতি করছে, ওরা তো আর সেই রাজনীতি মানে একেবারে ওরা একেবারে লেবে গেছে রাজনীতি, ওরা তো আর ধর্মনীতির মধ্যে নেই। কিন্তু ওদের ইতিহাসটা পেছন থেকে লক্ষ্য করুন, দাদা হুজুরের সিলসিলা, তার মতদর্শ, তার মতপথ, এই যারা করছে, এই আব্বাস সিদ্দিকী বলুন, নওশাদ বলুন, এই নওশাদ ও আব্বাস মার্কা যত সিদ্দিকী আছে, তাদের যে সমস্ত কথাবার্তা, তাদের যা বায়ান বক্তব্য, সমস্ত বায়ান বক্তব্য কথাবার্তাগুলো ভিত্তিহীন এবং সেটা আমাদের জাতির মধ্যে দ্বন্দ্ব এবং গ্রুপ সৃষ্টি করার তৈরি করছে। আগামীতে আব্বাস, নওশাদ এবং তার সঙ্গে যত সিদ্দিকী আছে ওই ধরনের, ওই ক্যাটাগরি, আমি কিন্তু সব পীর সাহেবকে বদনাম করব না, এই ধরনের রাজনীতি মার্কা পীর সাহেব যতগুলো আছে আগামীতে ওদের সঙ্গে আমাদের মোকাবিলা হবে। আমরা তো ফুরফুরার আমার চোদ্দ গোষ্ঠী থেকে নিয়ে আমরা আজও পর্যন্ত ফুরফুরা দরবার শরীফের মুরিদ, এবং এই গত রাত্রে আমার মাদ্রাসায় একটা জলসা হয়ে গেছেন পীরজাদা আবু তাহের সিদ্দিকী, তার মুখে একটা ভিত্তিহীন কোনো কথা এই পর্যন্ত আমরা শুনিনি। সারা রাত তিনি আড়াই তিন ঘন্টা জলসা করে গেছে। বলুন, রাজনীতি কেন দরকার? রাজনীতি তো ওনাদের জন্য নয়, রাজনীতি করবে সে এক শ্রেণীর মানুষ, এবং আমার দেশের উন্নয়ন, আমার ব্লকের উন্নয়ন, আমার অঞ্চলের উন্নয়ন যেভাবে হবে, যে নেতা আমাদেরকে উন্নয়ন দিতে পারবে, আমাদের নিয়ে মিলেমিশে চলতে পারবে, তার সমর্থনে আমরা।
আপনার কাছে আরো একটা বিষয় জানতে চাইবো, এখানে স্বাস্থ্য পরিষেবা কেমন?
বলুন, এখানে স্বাস্থ্য পরিষেবা দেখুন, আমাদের একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আছে, সেটা আমাদের এই পাশে মঠুরদিঘি হসপিটাল। মঠদিঘি হসপিটালে এর আগে আমাদের এই কিছুদিন আগে তিরিশটা বেড ছিল, এখন বর্তমানে সেইটা তিরিশের ডবল হয়েছে। আগামীতে ওটা আমরা একশো দেখতে চাই। কথা বলেছি, উনি কথা দিয়েছে যে আমি একশো পূরণ করবো এবং দু হাজার ছাব্বিশে। আর বিভিন্ন বিভিন্ন বিদেশি যন্ত্রপাতি, মেশিন পাম্প আগেকার তুলনায় আমরা নাইনটি পার্সেন্ট পরিষেবা আমাদের হসপিটাল থেকে পাচ্ছি।
আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো,
করণদিঘি স্বাস্থ্য কেন্দ্র পানীয় জল এক চান্সে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পানীয় জল, আমাদের এতটুকু পরিমাণ সমস্যা নেই।
আচ্ছা, পানীয় জল পানীয় জল কি
বা আমাদের যে সমস্ত ছেলেপুলেরা আছে নেতৃত্ব পর্যায়ে, তাদেরকে বলার সঙ্গে সঙ্গে আমাদের পানীয় জলের কোনো ত্রুটি হলে সঙ্গে সঙ্গে একদম খুশি, একদম খুশি।
বিধায়ক সাহেবের উন্নয়নে আপনারা খুশি এটা বলতে?
এখানে কোনো রকমের দ্বিধা নেই, কোনো রকমের দাগ নেই। এক
আগামী ছাব্বিশে নির্বাচনে তাহলে আপনারা কাকে চাইছেন?
দু হাত তুলে আমাদের এমএলএ বিধায়ক সাহেব মাননীয় সওকাত মোল্লাকে আগামী দু হাজার ছাব্বিশে ক্যানিং পূর্ব বিধানসভা থেকে দু হাজার একুশের চাইতে আরো বেশি ভোটে নির্বাচিত করে ওনাকে মন্ত্রী হিসাবে আমরা দেখি।
লক্ষাধিক ভোট।
ফুরফুরা সাহেব পীর সাহেব আব্বাস সিদ্দিকী এখানে ক্যানিং পূর্বে দাঁড়ায় বলছে, কি বলবেন?
হ্যাঁ বলো, এখানে ক্যানিং পূর্বে আব্বাস সিদ্দিকী কেন? ওই আব্বাস সিদ্দিকী বলে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এবং ওই আইএসএফ এর যত সংগঠন আছে, এই ক্যানিং পূর্ব থেকে ওদেরকে যদি বিতাড়িত না করতে পারি, আমরাও ক্যানিং পূর্বের মানুষ।
আব্বাস সিদ্দিকী তো আহ, একটা পীর সাহেব, আপনি পীর সাহেবকে ভোট দেবেন না?
হ্যাঁ, আমরা পীর সাহেব কেন, পীর সাহেবের জায়গায় যদি থাকতো পীর সাহেবকে ভোট দিতাম। ও আর পীর সাহেব পীর সাহেবের জায়গায় নেই, পীর সাহেবের জায়গায় নেই।
তোহা সিদ্দিকি বলছে তো নাইনটি নাইন পার্সেন্ট হেরে যাবে।
তোহা সিদ্দিকী নাইনটি নাইন পার্সেন্ট বলছে যে হেরে যাবে। তোহা সিদ্দিকের এই জায়গায় আসতে বলুন না। তোহা সিদ্দিকী কাল একটা বলছে, আজ একটা বলছে, তোহা সিদ্দিকী কি বলবে কথা বলো?